রাজনীতিবিদদের মধ্যে কৃতজ্ঞতাবোধ না থাকলে কি হয়, চলুন জেনে নিই। রাজনীতি শুধু ক্ষমতার খেলা নয়, এটা মানুষের ভালোবাসা ও আস্থার প্রতিফলন। একজন মানুষ যখন নেতা হয়, সে একা সেই জায়গায় ওঠে না। হাজারো মানুষ তাদের আশা, বিশ্বাস আর স্বপ্ন তার হাতে তুলে দেয়। কিন্তু যদি সেই নেতার মধ্যে কৃতজ্ঞতাবোধ না থাকে? রাজনৈতিক নেতাদের বিভিন্ন প্রতিশ্রুতিতে ভরসা করে মানুষ ভোট দেয়। তারা চায় রাস্তাঘাট ঠিক হোক, স্কুল হোক, হাসপাতাল হোক, তাদের ছেলেমেয়েরা যেন সুরক্ষিত থাকে। একজন নেতা যখন জিতে যায়, তখন তার একটাই প্রধান দায়িত্ব মনে রাখা, আমি কৃতজ্ঞ, আমি এই মানুষের প্রতি কৃতজ্ঞ, এই মানুষেরা আমাকে এখানে তুলেছে। কারণ কৃতজ্ঞতা থেকে জন্ম নেয় দায়িত্ববোধ। যে নেতা বুঝতে পারে জনগণ তার শক্তির উৎস, সে নিজের প্রতিটি সিদ্ধান্তে মানুষের উপকারের কথা ভাববে। আর যে নেতা কৃতজ্ঞ নয়, সে শুধু নিজের চেয়ার বাঁচাতে ব্যস্ত থাকে, মানুষকে নয়। অকৃতজ্ঞ নেতারা ক্ষমতায় গিয়ে ধীরে ধীরে বিলাসে মেতে ওঠে, সাধারণ মানুষের কথা শুনে না, প্রতিশ্রুতি ভুলে যায়। কৃতজ্ঞতা হারালে নেতা একসময় ডিসকানেক্ট হয়ে যায়। সে জনগণের না, বরং নিজের ছোট্ট গোষ্ঠীর কথা শোনে। একজন কৃতজ্ঞ নেতা জানেন তার প্রতিটি সাফল্য, প্রতিটি পদক্ষেপে মানুষের অবদান আছে। এই বোধ নেতাকে সততা ও ন্যায় বিচারের পথে রাখে। সত্যিকারের রাজনীতি মানে হলো মানুষের ঋণ শোধ করা। কৃতজ্ঞ নেতা জানেন, আমি জনগণের দেয়া ম্যান্ডেটে আজ এখানে। সে তাই প্রতিটি সিদ্ধান্তে জনমানুষের কথা ভাবে। কৃতজ্ঞতাবোধ নেতাকে সেবক করে তোলে, শাসক নয়। সে ভাবে, আমার কাজ এই সমাজকে গড়া, ভাঙ্গা নয়। এই মানসিকতা থেকেই জন্ম নেয় উন্নয়ন, অগ্রগতি এবং মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন। কৃতজ্ঞতা শুধু ভদ্রতার প্রকাশ নয়, এটা নেতৃত্বের শক্তি, এটা দায়িত্বের অনুভূতি। একজন নেতা যখন প্রতিটি কাজের পেছনে মানুষের মঙ্গল দেখতে শিখেন, তখনই গড়ে ওঠে সত্যিকারের পরিবর্তন। আজ আমাদের দরকার সেই সব নেতা যারা মাথা উঁচু করে বলবে, আমি এখানে আছি মানুষের জন্য, আমি তাদের কাছে ঋণী, আমি কৃতজ্ঞ, আমি দায়িত্বশীল, আমি সেবক। যেখানে কৃতজ্ঞতাবোধ থাকে, সেখানেই জন্ম নেয় ভালো রাজনীতি, ভালো সমাজ আর ভালো ভবিষ্যৎ। একজন কৃতজ্ঞ নেতাই একটি দেশের জন্য সঠিক নেতা।